ফিতরা টাকা দিয়ে না খাদ্য দিয়ে আদায় করতে হবে? এটা টাকা দিয়ে যদি আদায় করা যেত তাহলে নবীজি নিজেও টাকা দিয়ে আদায় করতেন। নবীজি তো কোনোদিন টাকা দিয়ে আদায় করেন নাই। দেরহাম দিনার ওনার যুগে ছিল, দেরহাম দিনার দিয়ে কখনো আদায় করেন নাই।
ব্যবসা ধরার কোনো সুযোগ নেই, মূল্য ধরার কোনো সুযোগ নেই। একাধিক হাদিসের বিবরণে বোঝা যায় রাসূলের যুগে শস্য বের করা হতো। অতএব কিয়ামত পর্যন্ত মানুষকে রাসূলের সুন্নাতের অনুসরণ করত, শস্যই ফিতরা দিতে হবে, মূল্য নয়।
বিশ্বনবী খাবার দিয়ে দিতে বলেছেন, যব, কিসমিস, খেজুর এগুলো দিয়ে। যদি সুযোগ হয় এটা দিয়ে দিলেন, এটা ছাড়া নগদ টাকা দিয়ে দিলেও আদায় হবে ইনশাআল্লাহ।
পবিত্র রমজান মাসে এক অনন্য ইবাদত হল সাদকাতুল ফিতর। এটি একটি বিশেষ ইবাদত যা পবিত্র ঈদুল ফিতরের আগেই আদায় করা হয়। সাদকাতুল ফিতর কাদের উপর ওয়াজিব এবং কখন দেওয়া উচিত এ সম্পর্কে সহিহ বুখারীতে একটি হাদিস এসেছে। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ফারাদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিত্রি সাআম মিন তামারিন আও সাআম মিন শাইরিন আলাল আবদি ওয়াল হুররি ওয়াজ যাকারি ওয়াল উনসা ওয়াস সাগীরি ওয়াল কাবীরি মিনাল মুসলিমিন ওয়া আমারা বিহা আন তুআদ্দা ক্বাবলা খুরুজিন নাসি ইলাস সালাহ। প্রত্যেক গোলাম, আজাদ, পুরুষ, নারী এবং ছোট ও বড়, প্রাপ্ত অপ্রাপ্ত বয়স্ক মুসলিমদের উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদকাতুল ফিতর হিসেবে খেজুর হোক অথবা যব হোক একসা পরিমাণ আদায় করাকে ফরজ করেছেন এবং লোকজনের ঈদের সালাতে বের হওয়ার পূর্বেই তা আদায়ের নির্দেশ দিয়েছেন। সাদকাতুল ফিতর মূলত অভাবী ও দরিদ্রদের সাহায্য করার জন্য নির্ধারিত। সাদকাতুল ফিতর কেন দেব এ প্রশ্নের প্রতিউত্তরে একটি হাদিস শোনাই। হাদিসটি সুনান আবু দাউদের 1609 নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ফারাদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিত্রি তুহরাতাল লিস-সাইমি মিনাল লাগভি ওয়ার রাফাসি ওয়া তু'মাতাল লিল মাসাকিন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদকাতুল ফিতরকে ফরজ করেছেন অশ্লীল কথা ও বেহুদা কাজ হতে রোজাকে পবিত্র করতে এবং দরিদ্রদের খাদ্যের ব্যবস্থা করতে। সাদকাতুল ফিতর মূলত কি দিয়ে দিব, খাদ্য নাকি টাকা? বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় সাদকাতুল ফিতর হিসেবে নগদ অর্থ প্রদান করাটাই উত্তম। তৎকালীন সময়ে যেহেতু খাদ্যের চাহিদা ছিল বেশি, সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে সময়ে খাদ্য দ্বারা সাদকাতুল ফিতর আদায় করার প্রতি গুরুত্ব আরোপ করেছেন। কিন্তু পরবর্তীতে সাহাবায়ে কেরাম ও তাবেঈনগণ সাদকাতুল ফিতর হিসেবে নগদ অর্থ প্রদানকেই প্রাধান্য দিয়েছেন। এ সম্পর্কিত কয়েকটি হাদিস আপনাদের সামনে তুলে ধরছি। মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নম্বর 10472 নম্বর হাদিস। আন জুহাইরিন কল সামিতু আবা ইসহাকা ইয়াকুলু আদরাকতুহুম ওহুম ইউতুনা ফি সাদাকাতিন রমাদানা আদ-দারাহিমা বিকিমাতিত তাআম। অর্থাৎ হযরত জুহাইর রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আবু ইসহাক রহমাতুল্লাহ আলাইহিকে বলতে শুনেছি, তিনি বলেন, আমি সাহাবায়ে কেরামদেরকে এই অবস্থায় পেয়েছি যে তারা পবিত্র রমজান মাসে সাদকাতুল ফিতর হিসেবে খাবারের পরিবর্তে টাকা দিয়ে আদায় করতেন। দ্বিতীয় হাদিস মুসান্নাফ ইবনে আবি শাইবা 10471 নম্বর হাদিস। আনিল হাসানি ক্বালা লা বা'সা আন তু'তিয়া দারাহিমা ফি সাদাকাতিল ফিতর। অর্থাৎ বিশিষ্ট তাবি হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, সাদকাতুল ফিতর টাকা দ্বারা আদায় করার ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তৃতীয়ত মুসান্নাফ ইবনে আবি শাইবার 10469 নম্বর হাদিস। আন কুররাত কল জাআলা কিতাবুন উমর ইবনে আব্দুল আজিজ ফি সাদকাতিল ফিত্রি নিসফু সাইন আন কুল্লি ইনসানিন আও কিমাতিহি নিসফু দিরহামিন। হযরত কুররাহ রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমাদের নিকট হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির চিঠি এসেছে। তিনি লিখেন, সাদকাতুল ফিতরের ক্ষেত্রে প্রত্যেক মানুষ থেকে অর্ধেক সা পরিমাণ খাবার অথবা অর্ধেক দিরহামের মূল্য গ্রহণ করা হয়। সাদকাতুল ফিতর একটি দান নয়, বরং ঈদের আনন্দ সবার মাঝে ছড়িয়ে দেওয়ার এক মহান উপায়। তাই আসুন আমরা সবাই সময় মতো সাদকাতুল ফিতর আদায় করে দেই, যেন ঈদের দিন কেউ খালি হাতে না থাকে।
Al Hanafi Media সুন্নিয়ত প্রচারে বিশ্বস্ত প্ল্যাটফর্ম।